আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দিব পাকিস্তানি ক্যাটালগের এই মাস্টার কপি থ্রি পিসটা খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, খুবই সুন্দর একটা ড্রেস। আমি ড্রেসটা ফুললি দেখিয়ে দিব, যারা নেবেন আপনার হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করবেন। এখানে আপনার হচ্ছে এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, একদমই সেম এস ক্যাটালগ পাচ্ছেন, পিওর কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির কটন যেটা, এটা কিন্তু এই সেই ড্রেসটা। আমি ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ড্রেস আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটু খেয়াল করবেন কারণ এটার যে প্যানেলগুলো আছে প্যানেলগুলো সব আলাদা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার নেকের প্যানেল, খেয়াল করবেন একটু, এটা হচ্ছে নেকের প্যানেল, এই যে এভাবে সেট করে নিতে হবে। আর এগুলোতে যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, কি চমৎকার একটা প্রিন্ট, একদম নিউ কালেকশন, অনেক হিট একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আচ্ছা আমি একটু দেখাই ড্রেসটা আগে, পরে প্যানেলগুলো অ্যাটাচ করে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, নিচের যে কাপড়টা দেখছেন এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, এই যেটা। আচ্ছা এটা লম্বা আছে ফর্টি সেভেন, ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন লম্বা আছে, আর বডির কাপড় দেওয়া আছে হিউজ, প্রায় সেভেন্টি সেভেন্টি ফাইভ ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার জামার প্যানেলটা, জামার যে বডির প্যানেলটা হচ্ছে এটা। আর আরো প্যানেল আছে, প্যানেলগুলি হচ্ছে আপনার আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জামার নিচের প্যানেল, যেটা এটা জামার নিচে সেট করতে হবে এই প্যানেলটা। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নেকের প্যানেল, আর এটা হচ্ছে জামার নিচের প্যানেল। নিচে সুন্দর করে এভাবে অ্যাটাচ করে নিতে হবে। হুম, এই যেভাবে জামার নিচে এভাবে সেট করে নিতে হবে এই প্যানেলটা। এটা হচ্ছে নেকের প্যানেল, আর আরেকটা প্যানেল আছে, এটা হচ্ছে হাতার প্যানেলটা। দুইটা স্লিভসের প্যানেল এখানে দেওয়া আছে। আমি একটু ক্যাটালগ দেখাই, এবার মিলান। এই যে এটা হচ্ছে নেক, এই যে একটা প্যানেল, আর এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যানেলটা, এই যে সেট করে নেবেন। আর এই যে স্লিভসের প্যানেল দেখা যাচ্ছে, স্লিভসের প্যানেলটা হচ্ছে এটা, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা স্পেশালি অফার দামে আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন। আর সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, এটা একদম ব্ল্যাকের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা পিওর কটনের মধ্যে। আর দুপাট্টাটা মাশাআল্লাহ কি যে সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা পাচ্ছেন পিওর কটনের মধ্যে, পাকিস্তানি স্টাইল দুপাট্টা দেখেন। এগুলো পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি ড্রেস বিয়ার্স। এই দেখেন কত বড় দুপাট্টা, চওড়া দুপাট্টা, এই যে ফুললি ফুল দুপাট্টা কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন আপনারা একদম নাম মাত্র দাম। এটা আমরা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বাইশশো পঞ্চাশের ড্রেস, উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর ড্রেসটা পাচ্ছেন। যারা নেবেন ক্যাটালগ দেখে জাস্ট বানিয়ে নেবেন। আর যারা নেবেন আপনার শপে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।